আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি একজন খামারি অথবা ছাগল গরুর খড় কাটা ঘাস কাটা নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এখন আপনাদের জন্য নিয়ে এসেছি হাত দিয়ে খড় ঘাস কাটার হ্যান্ড চপার। এটা সম্পূর্ণ স্প্রিংয়ের তৈরি এবং একটা খড় ঘাস কাটার মেশিনের সাথে যে ব্লেড ব্যবহার করা হয় সেই ব্লেডের কিন্তু জাতি। সম্মানিত ভিউয়ার্স, এটা সম্পূর্ণ স্প্রিং হওয়ার এবং সম্পূর্ণ ইস্পাত হওয়ার কারণে আমরা দুই বছরের গ্যারান্টি দিচ্ছি। আমাদের কাছে তিন প্রকারের জাতি রয়েছে, একটা হচ্ছে বড় স্প্রিংয়ের, আর একটা হচ্ছে খড় ঘাস কাটা মেশিনের সাথে যে ব্লেডগুলো ব্যবহার করা হয় ইন্ডিয়ান পূজারি ব্লেড, সেই ব্লেডটা, এবং একটা হচ্ছে সোজা। সবাই ভিউয়ার্স, মনে রাখতে হবে যে সোজাগুলো থেকে বাঁকাটা কিন্তু বেস্ট, বাঁকাটাই ভালো, কারণ হাতের প্রেশার কম লাগে, এখানে চাপ দিতে হয় না। এবং এই বাঁকাগুলোতে কিন্তু আপনার উপরে করাতযুক্ত রয়েছে, করাতেও কিন্তু ধার করা রয়েছে, এই জন্য সহজে কিন্তু কেটে যাবে। সময়তে ভিউয়ার্স, এবং মিডিয়াম যেগুলো আপনাদেরকে বললাম, মিডিয়ামগুলো হচ্ছে আসলে পূজারি কোম্পানির ব্লেড, ইন্ডিয়ান। এই ব্লেডগুলো আসলে খড় ঘাস কাটা মেশিনের সাথে ব্যবহার করা হয়, সেই ব্লেড দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। সারা বাংলাদেশ কিন্তু এটা জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি দিচ্ছি, একবারে ফিটিং সহ, কাঠ সহ, কাঠটা ডিল করে এবং সম্পূর্ণ ফিটিংভাবে কিন্তু আমরা জেলা উপজেলা হোম ডেলিভারি পাঠিয়ে থাকছি। প্রজেক্টে এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদেরকেও আমরা দিচ্ছি, এবং যারা একটা নিতে চান তাদেরকেও কিন্তু আমরা পাইকারি দামে ইনশাল্লাহ দিতে পারবো আপনাদেরকে, বা দিচ্ছি।